আমি আজকে চূড়ান্তভাবে আপনাদেরকে সতর্কবাণী দিচ্ছি, কেউ যদি আমার কাছে কোন আওয়ামী লীগের সাপোর্টার, কোন আওয়ামী লীগের নেতাকর্মী নিয়ে যদি আমার কাছে আসেন এবং পরবর্তীতে যদি প্রমাণিত হয় সে আওয়ামী লীগের লোক এবং কে নিয়ে আসছে, আমি কিন্তু তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা। আমাদের নেতার যে দিক নির্দেশনা, তার এক চুল বাইরে গেলে আপনারা কেউ আমাদের সাথে অবস্থান করতে পারবেন না, আমাদের সাথে সাংগঠনিক কোনো কার্যক্রমে থাকতে পারবেন না। ভাই, জননেতা তারেক রহমানও বলেছে, আপনারা শুনেছেন, কোন প্রকার অনুপ্রবেশকারীদের প্রশ্রয় দেওয়া যাবে না।
তারাইলে কোনি।
আপনারা কিন্তু তারপরে এই ভুলটা কিন্তু সবাই করছেন, আপনারা বিভিন্নভাবে অন্যায়টা করছেন, এটা কিন্তু একটা অন্যায়, এটা একটা ক্রাইম। আপনারা কি করছেন, ধরেন এই যে যে কথাটা আসছে, এক ইউনিয়নের মানুষ আরেক ইউনিয়নের লোক নিয়ে আসতেছে, এখন আপনারা আমার কাছে আসতেছেন, আমি তো আসলে ওয়ার্ড পর্যায়ের বা নর্মাল পর্যায়ের অনেক আওয়ামী লীগের নেতা, তাদেরকে তো আমি চিনি না, ওই লেভেলে তো চেনা সম্ভব না। কিন্তু আপনারা অনেকে কি করছেন, আপনারা একটা আওয়ামী লীগের লোক অনুপ্রবেশকারী নিয়ে চলে আসতেছে, আইসা ছবি উঠাই ফেলতেছে, আমি কিন্তু চিনি না, আমাকে এইসব বলতেছে বিএনপি করে, রাইট? আপনারা এই কাজটা কেন করতেছেন আমার বলেন? এটা আপনাদের ফয়দাটা কি, আপনাদের লাভ কি? আপনাদের কি লোক বাড়াতে হবে? এই কাজ তো এই কাজ তো সুমন করতেছে, এই কাজ আঙ্গুর করতেছে, এই কাজ পারভিন করতেছে, এই কাজ আরো অনেকে করতেছে, আপনারা সেটা কেন করবেন? আমি বলছি আপনারা এভারেজ সবাই এটা করছেন না, কিন্তু আপনাদের মধ্যে দুই একজন লোক এই কাজটা করছে,
আরে ভাইয়ের কথাটা শুনি না।
এটা কেন করছেন না? আমি কিন্তু বরাবর বলেছি, আমরা বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি, আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম, রাজপথে সক্রিয় ভূমিকায় ছিলেন, আপনারা সবাই ছিলেন আমার সাথে। জননেতা তারেক রহমানের ডাকে আপনারা আমরা সবাই ছিলাম। আপনারা কেন সেই পরিশ্রমটাকে, সেই শ্রমটাকে কুলুষিত কেন করবেন? যারা বিগত আন্দোলন সংগ্রামে ছিল না, যারা বিগত টাইমে শেখ হাসিনা সরকারের নজরুল ইসলাম বাবুর দালালি করেছে, যারা নজরুল ইসলাম বাবুর মদতে এখনো চলছে, তারা করতে পারে এই কাজ, আপনারা কেন করবেন? আপনারা তো বিগত টাইমে করেন নাই, করেছেন? আপনারা কেন এই কাজটা করছেন বলেন, আমাকে বলেন, আপনাদের ব্যাখ্যা চাই। সংগ্রামী ভাইয়েরা, আপনাদের মনে রাখতে হবে, honesty is the best policy. আমাদের নেতা জননেতা তারেক রহমান যেটা বলছে সেটা আমাদের জন্য আইন, সেটা মেনেই চলতে হবে, সেটা মেনেই বিএনপি করতে হবে। কেউ যদি দল করতে চান, কেউ যদি আমাদের সাথে থাকতে চান, আমাদের নেতার যে দিক নির্দেশনা, তার এক চুল বাইরে গেলে আপনারা কেউ আমাদের সাথে অবস্থান করতে পারবেন না, আমাদের সাথে সাংগঠনিক কোনো কার্যক্রমে থাকতে পারবেন না। ভাই, আমি বলতে চাই টোটালি এখন থেকে আমি আজকে চূড়ান্তভাবে আপনাদেরকে সতর্কবাণী দিচ্ছি, কেউ যদি আমার কাছে কোন আওয়ামী লীগের সাপোর্টার, কোন আওয়ামী লীগের নেতাকর্মী নিয়ে যদি আমার কাছে আসেন এবং পরবর্তীতে যদি প্রমাণিত হয় সে আওয়ামী লীগের লোক এবং কে নিয়ে আসছে, আমি কিন্তু তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা, অনুপ্রবেশকারীদের গায়ে যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু নিব। কঠিনভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা কেউ আমাকে কিন্তু মিসগাইড করবেন না, আপনারা কেউ আমাকে ভুল ইনফরমেশন দিয়ে বিএনপির লোক বানিয়ে আমার কাছে কিন্তু আওয়ামী লীগকে নিয়ে আসবেন। আমি কোনো পীর না, আমি কোনো হুজুর না যে আধ্যাত্মিকভাবে আমি চিন্তা করে বুঝতে পারবো যে সে আওয়ামী লীগ বা বিএনপি করে। সাধারণ জনগণ, এটা আপনারা আপনাদের এলাকার নেতাকর্মীকে সবাইকে চিনেন, কিন্তু আপনারা চিনে জেনে আপনারা এই কাজটা কেন করছেন? আমি বলছি আপনাদের অনেকে এটা করছেন না, হয়তো বা দুই একজন, গুটি কয়েকজন লোক করছেন, এটা আর করবেন না প্লিজ। চূড়ান্তভাবে আপনাদের কাছে রিকোয়েস্ট, জোর অনুরোধ, এই কাজটা যারা করেছেন তারা টোটালি বিরত থাকেন। এখন থেকে কিন্তু এর বিরুদ্ধে অ্যাকশন হবে। যে ঘটনা ঘটাবেন আমি চূড়ান্তভাবে বলতে চাই তার কিন্তু অ্যাকশন হবে। Number one. Number two, আমরা এখনো কিন্তু আপনারা আমরা ক্ষমতায় আসিনি, দেশ থেকে স্বৈরাচারের বিদায় হয়েছে, স্বৈরাচারের দূষররা কিন্তু এখনো অবস্থান করছে। এমন কোন কাজকর্ম করা যাবে না যেটা দলের ভাবমূর্তি নষ্ট হবে, আপনাদের আমাদের ভাবমূর্তি নষ্ট হবে, আমাদের নেতা, আমাদের অভিভাবক জননেতা তারেক রহমানের ভাবমূর্তি নষ্ট হবে, বিএনপির ভাবমূর্তি নষ্ট হবে, এমন কিছু করা যাবে না। মনে রাখবেন, কোন প্রকার মাদককে টলারেন্স করা যাবে না। আড়াই হাজারে কোনো মাদক চলবে না। আড়াই হাজারের টোটালি মাদকের ব্যাপারে জিরো টলারেন্স, কোনো মাদক চলবে না। আমাদের মধ্যে, আমাদের নেতাকর্মীর মধ্যে কেউ যদি, আপনারা তো টোটালি অফ থাকবেনই, টোটালি আপনারা মাদকের ব্যাপারে কোনো প্রকার প্রশ্রয় দিবেন না। যদি আমাদের দলের মধ্যে কেউ থাকে তাকে ধরিয়ে দেন পুলিশের কাছে, তাকে পুলিশের কাছে ধরিয়ে দিবেন, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবেন। আমি বলতে চাই, কেউ যদি মিনিমাম মাদকের সাথে জড়িত থাকেন তাহলে আপনারা সাবধান হয়ে যান। এটা কিন্তু আমরা কিন্তু আড়াই হাজার থানা বিএনপি কিন্তু এটা কোনোভাবে টলারেট করব না। আমি মনে প্রাণে বিশ্বাস করি বিএনপির কোন নেতাকর্মী, জননেতা তারেক রহমানের কোন নেতাকর্মী, বিএনপির কোন সাপোর্টার মাদকের সাথে কোনোভাবে আড়াই হাজার ইনভলভ থাকতে পারে না। এটা অনুপ্রবেশকারীরা হতে পারে, এটা আওয়ামী লীগের নেতাকর্মীরা হতে পারে যারা বিএনপির নাম ভাঙাচ্ছে। আপনারা সবাই সজাগ হন, সবাই সতর্ক হন। টোটালি মাদকের ব্যাপারে জিরো টলারেন্স, মাদককে কোনো প্রকার ছাড় দেওয়া যাবে না। ঠিক আছে সংগ্রামী ভাইয়েরা?
জুয়া, কোন প্রকার জুয়া আড়াই হাজারে চলবে না। যদি কেউ জুয়া চালায় তাকে প্রশাসনের কাছে ধরিয়ে দেন, নিজেরা মামলা করেন তার বিরুদ্ধে, মামলা করে ধরিয়ে দেন। আমরা দেখেন এই সতেরোটা বৎসর জননেতা তারেক রহমান কি পরিমাণ কষ্ট করেছে, কি পরিমাণ শ্রম দিয়েছে বিএনপির জন্য, আপনাদের আমাদের সকলের ভাগ্যের উন্নয়নের জন্য, এদেশের বাঙালি জাতির, বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য জননেতা তারেক রহমান কি পরিমাণ শ্রম দিয়েছে আপনারা দেখেছেন ভাইরা। আপনারা আজকে ভুলে গেছেন সবকিছু? বিবেক বুদ্ধি জাগ্রত করুন আপনারা টোটালি। আমি আবারও বলতে চাই, মাদক জুয়া চলবে না। কেউ যদি করেন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে, স্ট্রিক্টলি বলে দিলাম। কেউ যদি সাপোর্ট করেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। যারা মাদক ব্যবসা করবে, যারা জুয়ার আসর বসাবে, তাদেরকে প্রশাসনের কাছে ধরিয়ে দেন, ব্যবস্থা নেন, ঐক্যবদ্ধ হয়ে ব্যবস্থা নেন। ঠিক আছে ভাইরা? চাঁদা, কোন প্রকার চাঁদাবাজি করা যাবে না, আমি পূর্বেও বলেছি, আবারও বলছি। আপনারা কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, ভাই কেউ চাঁদাবাজি করবেন না প্লিজ। আমি মনে প্রাণে বিশ্বাস করি বিএনপির কোন নেতাকর্মী চাঁদাবাজি করতে পারে না। আমরা সবাই তারেক রহমানের সৈনিক, আমাদের রক্তে চাঁদাবাজি নাই। যদি কেউ করে থাকেন সতর্ক হয়ে যান, কঠিন ব্যবস্থা নেওয়া হবে কিন্তু নেতার নির্দেশ। কোন প্রকার চাঁদাবাজকে টলারেট করা যাবে না। আড়াই হাজারে কোন প্রকার চাঁদাবাজকে আমরা টলারেট করবো না। সংগ্রামী ভাইরা, আমি সকল সংগঠনের নেতৃবৃন্দ আছেন, আমি সবাইকে বলতে চাই আপনারা সবাই সজাগ থাকুন। চাঁদাবাজ, জুয়া, মাদক এই ধরনের কার্যকলাপে যারা জড়িত তাদেরকে ঐক্যবদ্ধভাবে, সংঘবদ্ধভাবে দমন করুন, হাতে উঠিয়ে দেন। ঠিক আছে ভাইরা? শোনেন, জায়গা জায়গা দখল, কোনো জায়গা দখল করা যাবে না। জায়গা নিয়ে কোনো বিচারে কোনো নেতাকর্মী যাওয়া যাবে না। আমি আপনাদেরকে বলে দেই, আপনারা কেউ এর জন্য জায়গার জন্য কোর্ট কোর্ট কাছারি আছে, কোনো সমস্যা হলে কোর্টে যাবে। আপনারা কেউ বিএনপির কোনো নেতাকর্মী কোন প্রকার জায়গার ব্যাপারে কোনো বিচার সালিশে যাবেন না। এটা আমি আগেও বলেছি, আবার আজকে চূড়ান্ত ভাবে বললাম, যদি কেউ যান তার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আপনারা কেউ আওয়ামী লীগকে আত্মীয়করণ করা যাবে না। আত্মীয়, উমুকের আত্মীয়, তুমুকের আত্মীয়, আরে ভাই কোথায় ছিল সতেরো বছর আত্মীয় ছিল, এখন আত্মীয় কোত্থেকে আসছে? কোন আত্মীয়তা করা যাবে না। আওয়ামী লীগ কোন আত্মীয় নাই আমাদের। আওয়ামী লীগ বিগত টাইমে আত্মীয়তা দেখেছে? আরে বাসায় থাকতে পেরেছেন? কিভাবে অন্যায় ভাবে আমাদের উপর জুলুম করেছে সারা দেশের মানুষের উপর। আপনারা মাথায় রাখবেন, আওয়ামী লীগ কারো আত্মীয় থাকলে ভুলে যান, আওয়ামী লীগ কারো আত্মীয় হইতে পারে না। আওয়ামী লীগ আওয়ামী লীগ, ঠিক আছে?